হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমরা আজকেও প্রতিদিনের মতো পল্লী বিদ্যুৎ নিয়োগ পরীক্ষার প্রশ্নের ভিডিও নিয়ে চলে আসছি। তো আমরা কিন্তু প্রায় 11টি ভিডিও আপলোড করেছি পল্লী বিদ্যুৎ পরীক্ষার প্রশ্ন নিয়ে। তো আজকের ভিডিওটি নিয়ে 12টি হবে আমাদের। তো যারা কিন্তু পল্লী বিদ্যুৎ আবেদন করেছেন, তো আজকের ভিডিওটি অবশ্যই তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আপনারা কিন্তু যাদের প্রশ্ন প্রয়োজন এবং বিগত সালের প্রশ্ন খুঁজতেছেন, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের ভিডিওতে চলে যাই। তো এখানে কিন্তু আমি গত ভিডিওতে 20 পর্যন্ত প্রশ্ন দিয়েছি। তো আমরা আজকেও ভিডিওতে 20টি প্রশ্ন দিব এবং আবার পরের ভিডিওতে কিন্তু 20টি প্রশ্ন দিব। এভাবে করে আপনাদেরকে পার্ট বাই পার্ট কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আমরা আজকে 21 নাম্বার থেকে শুরু করব। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের কিছু অঙ্কের প্রশ্ন থাকবে, যেগুলো কিন্তু আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে না, এগুলো কিন্তু আপনাকে বুঝে করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ট্রেন 48 কিলোমিটার বেগে চলে 220 মিটার প্ল্যাটফর্ম, ঠিক আছে। তারপর 30 সেকেন্ড অতিক্রম করে, তো ট্রেনটির দৈর্ঘ্য কত? তো এটা কিন্তু আপনাকে অঙ্ক করে বের করতে হবে। এটার উত্তর হচ্ছে আমাদের 180 মিটার। তারপর হচ্ছে একটি বই 180 টাকায় বিক্রি করায় 10% ক্ষতি, ঠিক আছে। তাহলে বইটির মূল্য কত? তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 180 টাকা কিন্তু বইটি বিক্রি করায়, ঠিক আছে, 10% কিন্তু ক্ষতি হয়েছে। তাহলে কিন্তু বইটির ক্রয় মূল্য কত, সে কত দিয়ে কিনছে? তো এখানে যে তিনটে অপশন আছে, এখানে কিন্তু আসলে একটা সঠিক না। তো সঠিক উত্তরটা কিন্তু অবশ্যই আপনারা বের করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ঠিক আছে। আর আমি অবশ্য বার করতে অনেক সময় প্রয়োজন, কারণ হচ্ছে আমাদের ভিডিওটি আসলে লং হয়ে যাবে, তাই কিন্তু আমি উত্তরটি বের করে দিতেছি না। তো আপনারা অবশ্যই বের করে কিন্তু কমেন্ট বক্সে উত্তরটি দিয়ে যাবেন। তারপর হচ্ছে 1 কোটিতে কত মিলিয়ন হয়? তো 1 কোটিতে কত মিলিয়ন, ঠিক আছে। তো আমরা জানি যে আসলে 10 লাখে 1 মিলিয়ন এবং 10 মিলিয়নে 1 কোটি, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে আমাদের 5টি 10 টাকার নোট ও 8টি 50 টাকার নোট একত্রে 9টি 100 টাকার নোটের কত অংশ হবে? এটা হচ্ছে আমাদের 1/2 অংশ, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের একটি ত্রিভুজের দুইটি কোণের মান যদি 450 ও 60 ডিগ্রি হলে ত্রিভুজের অপর কোণের মান কত? সেটা হচ্ছে 75 ডিগ্রি। তারপর হচ্ছে 0 পূরণ 2 ইন্টু 0.02 ইন্টু 0.002 সমান সমান কত? তো এগুলো কিন্তু আপনাকে অবশ্যই গুণ করতে হবে। এটার উত্তর হচ্ছে আমাদের 0.00008, ওকে। তো তারপর হচ্ছে আমাদের 27 নম্বর প্রশ্ন, A plus B plus C সমান সমান যদি 0 হয় তাহলে A3 plus B3 plus C3 এর মান কত? তো এখানে টোটালি মান হচ্ছে আমাদের 3ABC। ওকে, তারপর হচ্ছে পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, আবার পিতা ও মাতার পুত্রের বয়সের গড় 36 বছর, তাহলে পুত্রের বয়স কত? তো এটা হচ্ছে আমাদের 18 বছর। তো তারপর হচ্ছে আমাদের 2x plus Y সমান সমান 12 এবং এক্স সমান সমান 3 হলে এক্স মাইনাস ওয়াই সমান সমান কত? এটার উত্তর হচ্ছে আমাদের -3। তো ঠিক আছে, এখানে কিন্তু আমাদের অঙ্কর প্রশ্নগুলো প্রায় শেষ। তারপর হচ্ছে আমাদের সাধারণ কিছু প্রশ্ন দেখি। দেখতে পাচ্ছেন জাপানের পতাকার রং কি? তো জাপানের পতাকার রং হচ্ছে সাদা ও লাল। তারপর হচ্ছে প্যারিসের বর্তমান নাম কি? তো প্যারিসের বর্তমান নাম হচ্ছে ইরান। ওকে, তো তারপর হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয় কোনটি? তো বিহার কিন্তু বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য নয়, ঠিক আছে। যেমন আসাম, ত্রিপুরা এগুলো কিন্তু বাংলাদেশের নিকট মানে সীমান্তে ভারতের রাজ্য, ঠিক আছে। তারপর হচ্ছে কোন মহাদেশ সবচেয়ে বড়? এটার উত্তর হচ্ছে আমাদের এশিয়া, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন, শুধুমাত্র এই পরীক্ষার জন্য না, আপনাকে অনেক ধরনের পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি করতে পারে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আমাদের ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয় কত সালে? ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান হয়েছিল 1947 সালে। তারপর হচ্ছে সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল হচ্ছে আমাদের মিশরে অবস্থিত। তো তারপর হচ্ছে কোন দেশে সমুদ্র বন্দর নেই? কোন দেশে সমুদ্র বন্দর নেই? আফগানিস্তানে কিন্তু সমুদ্র বন্দর নেই, ঠিক আছে। তারপর হচ্ছে স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম হচ্ছে আমাদের স্পেনের রাজধানীর নাম হচ্ছে আমাদের মাদ্রিদ, ঠিক আছে। তারপর হচ্ছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের সংখ্যা হচ্ছে আমাদের 5 জন। তারপর হচ্ছে কোন দেশকে হিমালয় কন্যা বলা হয়? কোন দেশকে, ঠিক আছে। তো হিমালয় কন্যা বলা হয় কিন্তু আমাদের বিশ্বের নেপালকে। তো তারপর হচ্ছে এখানে 40 নম্বর প্রশ্ন হচ্ছে we need to buy some new, ঠিক আছে, আমাদের কিছু নতুন ফার্নিচার ক্রয় করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু উত্তরটি হবে আমাদের ফার্নিচার। তো আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওতে অবশ্যই এই 20টি প্রশ্ন দিচ্ছি, কারণ যদি আমি ভিডিওটি আসলে লং করতে যাই, কারণ হয়তো আপনাদের অনেকের দেখতে বিরক্ত লাগবে, তো আমরা অবশ্যই পরের ভিডিওতে আরও বাকি প্রশ্নগুলা দিয়ে দিব, ঠিক আছে। তো আমরা আজকের এই 20টি প্রশ্নই কিন্তু আপনাদেরকে দিচ্ছি, এভাবে করে আপনাদের অবশ্যই সম্পূর্ণ প্রশ্ন দিব। আমার চ্যানেলে কিন্তু অবশ্যই প্লেলিস্ট আকারে কিন্তু ভিডিওগুলা আপনার পেয়ে যাবেন। আর অবশ্যই আমার বিগত যে প্রশ্নগুলো দিয়েছি সেখান থেকে সেগুলো কিন্তু অবশ্যই প্লে লিস্ট থেকে দেখে নেবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। পরবর্তীতে প্রশ্নগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।